আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশে এসেছি। বাংলাদেশে আসার পর গিফট এসেছে আমার জন্য। কি এসেছে দেখেন, এই যে দেখছেন, এগুলো আমি ওই দেশে পাই না, এখানে আসছি, এখানে খাবো বলে। আপনারা তো এটাকে ভিনেগার দিয়ে সাফাই করেন, তারপরে পেঁপে পাতা দিয়ে সাফাই করেন, তারপরে লেবু পাতা দিয়ে লেবু অথবা লেবু দিয়ে সাফাই করেন, অথবা লবণ দিয়ে সাফাই করেন। এক একজন এক এক স্টাইলে সাফাই করেন। কিন্তু আমরা নিজেরাও দেশে এগুলো তো পাই না। আমরা বড় বড় জাগুর মাছ, যেটা মাগুর মাছ বলো, ওগুলো পাই, কিন্তু শিং মাছটা নর্মালি আমি ও দেশে পাই না। তো এখন আমার জন্য গিফট এসেছে, আমার বোন এটা পাঠিয়েছে আমার জন্য। আমি এগুলো মরিচ করে খাবো। এখন এটার যে প্রসেসিংটা সেটা একদম ভিন্ন স্টাইলে আপনাদের সামনে প্রেজেন্ট করব। এটা আমার ভাইয়ের বউ, আমার ভাইয়ের বউ একদম নতুন স্টাইলে এটাকে করবে, মানে আদি স্টাইলে, আদি যে স্টাইল, এটা কোনো মেডিসিন ছাড়া, কোনো লবণ পাতা এগুলা ছাড়া কিভাবে করে আপনাদেরকে দেখাবো। অল্প কিছুক্ষণ সময়ের ভিতরে সবগুলো ফ্রেশ করে ফেলবে। আমি নিজেও এটা শিখবো, কারণ আমি আগে এগুলা কখনো করি নাই। এখন আমি যেহেতু দেখছি তো সেহেতু আপনাদের সাথে শেয়ার করছি। এগুলাকে শুরুতে এগুলা তো জিন্দা, এই যে দেখেন, দেখছেন লাফালাফি করতেছে। এগুলা নর্মালি জিন্দাই থাকে অনেকদিন। এগুলাকে এখন উপর দিয়ে ছাই দিব। ছাই দিলে এগুলো এভাবে এভাবে ছাই দিলে মরে যাবে। মরে যাওয়ার পর এগুলাকে আমরা কেটে নিব খুব সুন্দরভাবে। কেটে নেওয়ার পর এগুলাকে কিভাবে ঝটপট সাফাই করা যায়, একদম কোনো মেডিসিন ছাড়া, একদম মানে ইজিভাবে, কিছুই লাগবে না। কিন্তু কি করে করব আপনাদেরকে দেখাবো। আমরা এগুলো এখন কেটে কাঁটাটা ফেলে দিব, আর বাকি যে অংশগুলো আছে ফালানোর সে অংশগুলো ফেলে দিব। ফেলে দেওয়ার পর আমরা কিভাবে এগুলাকে সাফাই করব আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। দেখেন এই যে আমরা এগুলার মাথা, তারপরে লেজটা, যেটুকু ফালানোর দরকার ঠিক সেটুকু ফালে মানে ফেলে দিয়েছি। এই যে দেখেন কিরকম লোট, দেখছেন কিরকম ব্ল্যাকওয়ালা। এটাকে একদম আমরা যেটা করব একদম কয়েক সেকেন্ডের ভিতরে সাদা হয়ে যাবে। দেখেন এই যে, হ্যাঁ শুরু করবো। দেখেন কিভাবে করে, একদম মানে একটা তার হাতের ভিতরে তারটা দেখা, আর যে আমরা যে পাতিল মাজি, এই পাতিল মাজার একটা তার দেখছেন, এই তারটা দিয়ে বাস আপনি ঘষবেন আর হয়ে যাবে। একদম এক মিনিটের মানে কয়েকটা সেকেন্ড, মাত্র বিশ সেকেন্ড লাগে। বিশ সেকেন্ডের ভিতরে সাদা দুধের মতো হয়ে যাবে। দেখেন এটা একদম অরিজিনাল, আপনি কোনো কিছু এখানে দিতে হবে না। ভিনেগার দিলেও এই যে মাছটা শক্ত হয়ে যায়, কোনো কিছুর দরকার নাই, সাদা দুধের মতো হয়ে গেছে। দেখছেন মাত্র কয়েক সেকেন্ডে, একটা কত বিশ সেকেন্ডের মতো সময় লাগে।
এটা পুরো শেষ হলে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে, দেখছেন একদম ফকফকা দুধের মতো সাদা। এই যে এই যে দেখছেন, এভাবে করে আমরা সবগুলোকে করে নেব। এরপর আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমাদের নতুন বউ, আমার ভাইয়ের বউ সবগুলো একদম ফ্রেশ করে দিয়েছে। মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে সবগুলো হয়ে গেছে। দেখছেন কতটা সুন্দর, একদম সনাতন পদ্ধতি, ইজিভাবে। আমরা আগের দিনে এগুলোই করতাম, এখন তো আর এগুলো করি না, পাকার ভিতরে ডলে নিতাম, সাফাই হয়ে যায় অল্প কিছুক্ষণের ভিতরে। আশা করি আপনারা এভাবে করবেন। যারা শুরু থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। আপনারা সবাই এভাবে করবেন আশা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।